L B twenty four news স্টুডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের সংবাদ শিরোনাম। বর্তমানে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে গোপালগঞ্জ আদালতে দায়ের করা মানহানি মামলা থেকে খালাস দিয়েছেন মাননীয় আদালত। দুই হাজার চোদ্দ সালে জেলা ছাত্রলীগের তৎকালীন সভাপতি আব্দুল হামিদ বাদী হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কটূক্তি করার অভিযোগ এনে গোপালগঞ্জ আদালতে তারেক রহমানের বিরুদ্ধে মানহানির এই মামলাটি করেছিলেন। রাশিয়া বাংলাদেশের পাশে থাকবে বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত। রাষ্ট্রদূত আলেকজান্ডার মন্টিটোস্কি আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাতের সময় এই কথা জানান। রাশিয়ার কারিগরি ও আর্থিক সহায়তায় বাংলাদেশের নির্মাণাধীন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, খাদ্য নিরাপত্তা, জ্বালানি অনুসন্ধান এবং বিজ্ঞান ও প্রযুক্তিতে সহায়তা বাড়ানো সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়েও আলোচনা করা হয়। বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইনের পরিকল্পনা বা প্রস্তাবের প্রচার ও আদালত ইত্যাদির এখতিয়ার রহিত করা সংক্রান্ত দুটি বিধানের বৈধতা নিয়ে রিট করা হয়েছে। হাইকোর্ট বেঞ্চে আগামী রোববার ওই রিটের উপর শুনানি হবার সম্ভাবনার কথা জানা গিয়েছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের শেষ তিন মাস এপ্রিল থেকে জুনে বাংলাদেশের অর্থনীতিতে উন্নতি ঘটেছে। এ সময়ে বিশেষ করে জুনে দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বা মজুদ ও প্রবাসী আয়ের প্রবাহ বৃদ্ধি পেয়েছে।
সোনালী সুপারমার্কেট আমার প্রিয় সুপারমার্কেট।
সোনালী সুপারমার্কেট, ওল্ডহাম ও বার্মিংহাম।
পাকিস্তান ক্রিকেটের বিশ্বকাপ জয়ী অধিনায়ক ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তার ভেরিফাইড পেজে লিখেছেন, গত আড়াই বছরে এমন কি ঘটল যে পাকিস্তান বাংলাদেশের কাছে দশ উইকেটে হেরে গিয়েছে। পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের সাম্প্রতিক বিজয়ের অনেক সমালোচনা চলছে। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, শেখ হাসিনা দেশের বাইরে থেকে এখন আন্তর্জাতিক দুষ্টচক্রকে কাজে লাগানোর চেষ্টা চালাচ্ছে। বিচারপতিদের একত্রিত করে বর্তমান সরকারকে অবৈধ ঘোষণা করতে চেয়েছিলেন। তারা হিন্দু সম্প্রদায়কে মাঠে নামিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির বিনষ্টেরও প্রচেষ্টা চালিয়েছেন। আনসারদের সচিবালয় ঘেরাও করতেও নামিয়েছিলেন সম্প্রতি, কিন্তু এ সমস্ত চক্রান্তে তারা সক্ষম হননি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসিকে মানেন না রনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সদ্য নিয়োগ পাওয়া এই ভিসিকে নিয়ে অফলাইন অনলাইনে চলছে নানা আলোচনা। বেশিরভাগই তার যোগ্যতার কারণে তাকে সমর্থন জানিয়েছেন। আবার কেউ কেউ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নন, রাজনৈতিক ক্যারিয়ার নেই, সাম্প্রতিক আন্দোলনে ভূমিকা নেই ইত্যাদি বলে এই নিয়োগের সমালোচনা করেছেন। সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ফরাসি দূতাবাসে লুকিয়ে আছেন এমন গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। মঙ্গলবার সাতাশে আগস্ট দুপুরে রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে আটক করা হয়, এই মর্মে খবর পাওয়া গিয়েছে। তবে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি আরাফাতকে গ্রেফতারের আভাস দিলেও ডিএমপি কিংবা তাদের গোয়েন্দা বিভাগ ডিবি এই বিষয়ে নিশ্চিত তথ্য দিতে পারেনি। এদিকে ফ্রান্স দূতাবাস জানায়, সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ফরাসি দূতাবাসে লুকিয়ে আছেন এমন গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হলেও এটি সম্পূর্ণ মিথ্যে। সংবাদ শিরোনাম এখানে শেষ হলো। ধন্যবাদ।